এভরিওয়ান, আমি পিয়ালি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রাস পূর্ণিমার দ্বিতীয় দিন, মানে পরশু দিন রাস পূর্ণিমা ছিল। তো রাস পূর্ণিমা অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। আর আমাদের এখানে নদীর ওপরে পেলকুজোতে হচ্ছে রাস পূর্ণিমার মেলা হয় দুদিন, তো কালকে হয়েছে আজকে, তো আজকে হচ্ছে লাস্ট। তো আজকে দুই ভাইকে নিয়ে আমি আর শিলাদি যাচ্ছি হচ্ছে মেলা ঘুরতে। অনেকদিন পর, আর গত বছর যাইনি, এবছর আবার যাচ্ছি। তো চলো যাওয়া যাক। এখন বাজে ঘড়িতে হচ্ছে পাঁচটা চল্লিশ বাজে, এখন যাচ্ছি, একটু পরে চলে আসবো। এক ঘন্টা দেড় ঘন্টা মতো লাগবে ঘুরতে, একটু হেঁটে হেঁটে যাবো। আর দুটো মেলা হয়, এই পাশে আর ও পাশে, তো একটু টাইম লাগবে। ভাই আসো, ভাইকে দেখো, ভাই আসো। ও ভাই, তো একটু চুলটা বেঁধে নিলাম, চুলটা শ্যাম্পু করেছি, একটু ভেজা ভেজাই আছে, তো একটু বেঁধে নিলাম, কারণ নদীর উপর দিয়ে যাবো হেঁটে হেঁটে, ভাইকে মেনলি কোলে নিতে হবে তার জন্য। দেখি দেখি একটু হাসো, এই যে হাসো, আমাকে দেখো, সুন্দর জামাটা দেখো। চল, ওই যে আমার সুন্দর ভাই, ভাই সুন্দর জামা পরছি, একটু হাসো ভাই। তো চলো বেরোনো যাক এখন। শিলাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। চলে এসেছি শিলাদিদের বাড়িতে। আর এখন হচ্ছে রবিবার যেহেতু, তো নাটকর তো পূজা করে ওদের বাড়িতে, তো সেটার প্রিপারেশন চলছে এখানে। তো সেটা একটু দেখলাম, অনেকদিন পর আবার আসলাম তো এই দিনে, তার জন্য। আয় আয় চল চল, টিকচিক টিকচিক চল, মেলায় নাচতে নাচতে যাবি, হাঁক ডাক দিয়ে আসবি। এখন পূজা হচ্ছে কি, চল এখন তো দেরি হয়ে যাচ্ছে বলে তোর। এই সেই বিখ্যাত রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা মেলায় যাই, যে রাস্তা দিয়ে আমরা মেলায় যেতাম, আগে এটা কাঁচা ছিল, এখন এটা পাকা। বড় লোক হয়ে গেছে রাস্তা, আমরা গরিব হয়ে গেছি। যাই হোক চলো, এখন রাস্তা লাইটও দিয়ে দিয়েছে, সুন্দর পাকা, একদম গোটা গোটা রাস্তা। ভাই গলা ধরো, আর পাচ্ছি না কিন্তু। হ্যাঁ ঝুঁকবো না, কোলে নিচে ঝুঁকবোই তো না ভাই। মানে কিন্তু রাস্তার এই পাশে নদী, কিন্তু নদীতে কতটুকু জল আছে দেখা যাচ্ছে না। এখন তো বাড়ি দোকান হয়ে গেছে।
এই এই দোকানে বাবারা মাল দিতে আসছে।
তাই
এই দোকানে এই জানি শিলাদি।
এরম আলো কোথায়? এই যে, হুম, গান দেখলি শিলাদি, ও নাচে। ওর এই যে প্যান্ডেল শুরু, দেখছো ভাই মেলা, মেলা কোথায় মেলা? ওই যে ভাই বলো মেলা বলো, এই যে মেলা বলো, মেলা
মেলা মেলা
মেলা আছো? আমাকে একটা খুশি হয়ে যাও, খুশি হয়ে যাও।
বল না বল। ও ঠাকুরটাকে ভালো করে দেখতেছে, দেখ ওই যে ঠাকুর, ওই যে ঠাকুর। কোনটায় উঠবা, কোনটায় উঠবা, কোথায় উঠবা? আমরা মেলায় চলে এসেছি, মেলা এখনো ফাঁকা।
এই যে আমাদের ভাই
আজ আমাদের দিদি তিলক কেটেছে।
সকলে দিদি, পাড়ার সকলে দিদি, পাড়ার সকলে দিদি, পাড়ার সকলে।
কি রে এই ভাই, আগের বছর আসেনি মেলা, তার আগের বছর আসে পাঁচ টাকা ছিল। ওকে নিয়ে এদিকে নিয়ে সামনে চলে আয়। খেলবি? খেলা দিয়ে আমাদের বাচ্চা কালের স্মৃতি।
না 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 আমি খাবো তো, আমি কি বলবো?
চল দশ টাকা দিয়ে খেলি। আমি একটা খেলতে চাই। নে একটাই খেলবো। খেলবা তুমি? খেলবা?
গাড়িটা জিতো, গাড়িটা জিতো আমাকে দিয়ে দিও। সত্যি দি গাড়িটা জিতলে আমাকে দিবা?
ঘুরে এই ভাই করবে। আরে আমার কোলে বসছিস কেন? করবো নাকি, করবো নাকি? কোন দিকে ভাই? যদি না হয় ওইদিকে যা। এরম একটা কিন্তু এরকম কিন্তু হয় না। দেখ ভাই কি ছিল এরাম, দাদা নোংরা ফেলানো জিনিসটা ছিল রে।
তো দিয়ে দেন টাকা।
হলো না, ক্যান্সেল। দে টাকা। তুই
আমি কি করলাম?
ভাই তুমি ঘুরাচ্ছ? ঘুরাও ঘুরাও ঘুরাও, ঘুরা দাও একটু, ঘুরা দাও।
এই পাবলিকে দিয়ে ঘুরে
আরে এমনি এমনি ঘুরাবে ওকে, ঘুরাও ঘুরাও।
দাও, আমি ঘুরে একবার,
টেন রুপিস লস হবে ভাই, দশে দশ।
একবার দাও একবার,
হয়েছে, চলো হয়ে গেছে, চলো আমরা হেরে গেছি ভাই, চলো।
এ না না একবার ঘুরাবো।
না দুই টাকা করেছিল, দুই টাকা করেছিল, দুই টাকা।
ওটার মাথায় ঘুরাও।
পাঁচ টাকার মামলা, বড় বড় গামলা, মানে চালু হয়নি এখনো।
ওই যে ওদিকে,
হ্যাঁ কুতু, হ্যাঁ হ্যাঁ কুতু, চলো আসো।
ওই যে দেখো সত্যি দি
কি টুপি দেখি, টুপির দরকার এই ছোট ভাইয়ের।
এটা
না না যে এরকম টাইপের টুপি,
ও এই টুপিগুলো না
এগুলো না, যে এরকম ধরনের টুপি দেখো না, এরকম এরকম ধরনের যে ওর মাথায়, ওগুলো তো ঠান্ডার টুপি হয়ে গেল। যে এরকম ধরনের দাও বা এরকম মোটা হবে, বড় হবে আর একটু দেখি।
ঢুকবে না, দেখছো ছোট, দেখি এইটা ঠিক আছে, মাথাটা বড় না ভাই, সুন্দর সুন্দর, ডাকু ডাকু লাগে না ভাই, সুন্দর। তুমি নিবা এইটা? ও কাকু একটু বড় না, এগুলা দাও না, এগুলো টুপি পরলে ভালো লাগে দেখতে। নিবে না, এর পছন্দ। ভালো লাগে, ভালো ভালো। ওই লিসা হাস, দেখ হাসতেছে তোকে দেখে। ভাই এটা কে? কেটি দাদা? শিলাদি একটা হাসো। তুমি কি খাবা?
এখন আমরা যাচ্ছি হচ্ছে আরেকটা মেলা হচ্ছে ওপাশে, সেখানে। এই যে রাস্তাটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে।
ওই এবার স্টেজের মুখটা ওইদিকে দিল, এবার রাস্তার দিকে দেয় নাই। হ্যাঁ
টাইপের খেতে ভালো লাগে, টাইপের মোমো খেতে ভালো লাগে।
হ্যাঁ না, একদম জঘন্য। মোমোই ঠিক আছে, এর থেকে না চিকেন ফালে খাবি, ওইটা টেস্টি, চিকেন ফালেটা। ভাই আচু
আমাদের মিঠি খায় বাবা, খুব খায়।
আচু আমাকে একটা আপা দিল এবার। চলো, কি খাচ্ছ ভাই? ও ভাই কি খাও? ওটা একটু দে, একটু দে, কম করে টান দে রে ভাই। ভালো এগরোলটা দেখে মনে হলো, কিন্তু ভালো না, দেখে মনে হলো। খা তো খাও, দাদাকে বলো দিতে। ও খাও খাও।
তেতি আর একটু চাই, দে দে আর একটু দে, দিচ্ছে দিচ্ছে দাদা, দে, ধর না ধরো, গম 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 গম। আমি খাবো না, আমি খাবো না, তুমি খাও। আমাকে বলে খাও, ওই ওর মুখের থেকে বার করে আমাকে দেখাও। খাইছি খাইছি, ফাটবে বেলুনটা ফাটবে। আরে এসছি আমরা, উমা নাটক করে, যে একটা সাপ নিয়ে এসছি, সাপ, ইয়েলো কালারের সাপ।
কি নাটক করে
ও বাবা, পিসিকে ভয় দেখাও, পিসিকে ভয় দেখাও ভাই।
তুমি যে এটাতে ভয় ওই যে সত্যিকার একটা ধরে বসে থাকে, হ্যাঁ ওই যে সত্যিকার কোন একটা ধরে বসে থাকে তখন তো ভাববো।
এই যে ভাইয়ের বেলুন, এই যে বেলুন, ঢোল দেখাও, ঢোল ভাই ঢোল, এই যে একটা ঢোল, ওই যে পিসিকে ভয় দেখায়, পিসিকে।
ছোট দিকে বসে থাকে, ছোট দিকে, ছোট দিকে।
ও বাবা বাবা বাবা, আমার ভয় পাই। যে সামনে যাও। ও বাবা নাটক করে দেখলাম। বাবা যাও, এই যে তাকাও তাকাও, এই যে দিদি দিদি। তো আমরা চলে এসেছি বাড়িতে। এই ছিল মেলা পর্ব, ভালো করে ঘুরতে পারিনি, এদিকে নিয়ে গেছি বলে, যাই হোক তার যেরকম ঘুরেছি। তো চলে গাইস, ভাপা পিঠা বানাচ্ছে, আমি এটা একটু মোবাইলে দেখছি এইভাবে বানায়,
আমি এইভাবেই বানাই।
ভালোই হয় কিন্তু এভাবে না, এটাই ভালো হয়।
হুম, আর ঝামেলা নেই কোনো।
পিহু কি বানাচ্ছে মা? বাঁকা পিঠা।
বস চল,
আমাকে যেটা দিবা এটাতে গুড় দিবা বেশি।
চিনি দিচ্ছি, গুড় দেবো?
গুড় আছে?
চিনিটা খেয়ে দেখ, ওটা আখের গুড়।
গুড় দাও না, কি হবে না, কিছু গুড়ই দাও আমারটায়, আমার গুড় ভালো লাগে,
হ্যাঁ আচ্ছা দিচ্ছি গুড়। এটা খা, একটা খা এমনি, আর একটা গুড় বানাই খেয়ে দেখ।
গুড় দিবা বেশি করে। হ্যাঁ, ওর জন্য আমি আর আসলাম বলতে। যে হচ্ছে প্রসেসিং।
চামচ দিব?
না না আমি একটাই খাবো, তুমি বানাও না।
কেন?
না না আমি আর দুটো খাবো না, পেট ভুলে যাবে।
ওইসব চালনি মালনি কিনলে সব ঝামেলা।
এই বুদ্ধিটা কিন্তু আমি আজকে ফার্স্ট দেখলাম, এটা সত্যি।
আমি এই বুদ্ধি,
না এইটা জানি, কিন্তু এই যে এই জিনিসটা যেটা করতেছো তুমি,
হ্যাঁ এইটা আমি বার করে দিচ্ছি।
এটা ফার্স্ট দেখলাম, সুন্দর করে ঝরঝরা হয়ে যাচ্ছে।
তুই যাই বলেছি, আমার বোনেরা কত খুশি। আমাদের বাড়ি গেলে এমনি ভালো লাগবে দেখবি। আর শীতকালে না
ওইটা কি দিচ্ছ? পাউডার দুধ?
না না, হ্যাঁ আমি
তাহলে চিনি গুঁড়া, ইসে দাও, গুড় দাও, গুড় গুড়
তোর গুড় বেশি করে দিব না,
গুড়ই দাও, চিনি দিতে হবে না, গুড় দাও, গুড়ই ভালো লাগে।
চিনি গুঁড়ো করে দিলে না এটা মেল্ট হয়ে যায়।
হ্যাঁ
আর সব ওখানে গুছিয়ে রেখেছি।
রাখো ওখানে, রেখে দাও।
কই তোমারটা নাও।
এই যে নাটাই তো পূজার প্রসাদ, গুড় দিয়ে ভালো। চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন মারতে টাটা, গুড নাইট। গলা ভেঙে গেছে মেলা আমাদের চিল্লাতে চিল্লাতে। Tata, bye.